আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি যে সমস্ত ভিডিও দিয়ে আপনাদের মাঝে বই থেকে সরে দিয়ে থাকি। আর আপনাদের বুঝিবার স্বার্থে একবারে ভিডিও, আমি কোনো ভিডিও কাটছাট করি না এবং ভিডিও আমি এডিটও করি না। আপনাদের বুঝিবার স্বার্থে আমি সরাসরি দিয়ে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তা কাজের কথা আসি, মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত তাবিজ। এখানে বইয়ে লেখা আছে পরীক্ষিত তাবিজ। যদি কেউ কারোর মহাব্বত করিবার ইচ্ছা করে তাহলে নিশ্চিত ব্যক্তি মহাব্বত করতে চায় তাহার ব্যবহারকৃত 3 টুকরা কাপড় নেবে। সেই কাপড়ের উপর কস্তুরি এবং গোলাপ দ্বারা এবং কিছু খিচুড়ি দ্বারা নিশ্চিত নকশাটি আপনারা লিখবেন। গাভী ঘি দ্বারা ভিজিয়ে জ্বালাবেন। আপনারা কি করবেন, যদি না পান তাহলে আপনারা জাফরান কালি গোলাপ জলে ভিজিয়ে এই নকশাটি সুন্দর করে আপনারা দেখে নিন, দেখে থেকে লিখবেন। লিখে আপনার ভালো ঘি দিয়ে আপনি যাকে মহব্বত করতে চান তার নাম এবং তার মাতা বা পিতার নাম লিখতে হবে এবং নিজের নাম এবং নিজের মাতা পিতার নাম লিখতে হবে। লিখে আপনি ঘি দ্বারা এই নকশাটি আগুনের মধ্যে জ্বালাবেন 3 দিন 3টি, বা যাকে আপনি ভালো মহব্বত করতে চান তার ব্যবহৃত কিছু কাপড়ের যদি আপনি এটা লিখতে পারেন তা ভালো হবে। ছোটো করে কাইটে নিয়ে আপনি মনে করেন লিখে, কিন্তু একটা কথা মনে রাখবেন, জায়েজভাবে কাজ করলে অবশ্যই ফলাফল পাওয়া যায়, না জায়েজভাবে কাজ করলে ফলাফল কমেই পাওয়া যায়। আমার ভিডিওগুলো যারা দেখেন দেখলে বুঝতে পারবেন আমি যা সরাসরি একবার ভিডিও দিয়ে থাকি এবং ভিডিওর মধ্যে সব কিছু সুন্দর করে বলে দিই। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমি একটা নাম্বার দিতে আসি, আপনারা কোনো সময় ভুল করে কমেন্টে যদি কেউ নাম্বার দেয় যোগাযোগ করবেন না। আমার নাম্বারটা আছে 01740078555, 3টা 5। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে যদি কারো কোনো প্রয়োজন বা ভালো মন্তব্য যদি আপনারা ফোন দিতে পারেন, কিন্তু অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, এটাই হলো কথা। আপনারা নিজের কাজ নিজে করতে পারলে অনেক ভালো হয়। আমি আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো জায়গায় অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।